আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining আমরা কিন্তু টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছিলাম। তো এরপরে তারা আবার নতুন একটা আপডেট নিয়ে এসেছে। তো এখন কিন্তু আমাদের সলোনা নেটওয়ার্কে তাদের যে প্যান্থম নেটওয়ার্ক আছে সেই প্যান্থম ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে কানেক্ট করতে হবে। এটা না করলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। অনেকেই বলছেন যে এটা করলে হবে না করলে হবে, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। তার যেহেতু একটা ওয়ালেট কানেক্ট করতে বলেছে প্যান্থম, মাস্ট বি আপনাকে এই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে। তো প্যান্থম ওয়ালেটটা আপনি কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে এটা কানেক্ট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা কিন্তু এই মাসেই mining শেষ হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট দিতে যাচ্ছে। তো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে binance সাপোর্টেড একটা ওয়ালেটের অফার, এক্সিনা ওয়ালেট, তাদের যে প্রতিদিনের ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে থাকি। এছাড়া অফার ওয়ালেট আজকে কিন্তু বাংলাদেশ টাইম বিকাল 4টার সময় তাদের ট্রেড স্টার্ট হবে। গতকালকে আমি কীভাবে এখান থেকে ক্লেম করবেন সেটা একটা ভিডিও দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমরা পেমেন্ট পেয়েছি, সেটা কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখন যদি আপনি পাউসে চলে আসার পর আর্ন সেকশনে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখেন কানেক্ট সলোনা ওয়ালেট, এখানে কিন্তু একটা ওয়ালেট পাবেন। তো এই ওয়ালেটটা কানেক্ট করতে হলে কিন্তু আপনাদের এই যে প্যান্থমে একটা অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। তো প্যান্থমে আপনি অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটা আপনাদের প্রথমে একটু দেখাই। তো অ্যাকাউন্ট করার জন্য সরাসরি আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে জাস্ট এখানে প্যান্থম লিখে একটু সার্চ করবেন। সার্চ করলে এই যে দেখুন প্যান্থম অ্যাপসটা কিন্তু এখানে চলে আসবে। তো জাস্ট আপনি ইনস্টল একটা ক্লিক করবেন, ক্লিক করে এটা আপনি কিন্তু ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এটা ইনস্টল করে নেওয়ার পরে এটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এই যে I agree to the terms and service এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে create a new wallet just এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কন্টিনিউ উইথ মেইল জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কন্টিনিউ উইথ গুগল জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে আপনার ফোনে যতগুলো মেইল আছে সব মেইল কিন্তু শো করবে। তো আপনি যেই মেইল দিয়ে এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করতে চান সেই মেইলটা আপনি কিন্তু এখানে সিলেক্ট করবেন। তবে অবশ্যই সঠিক মেইল কিন্তু হতে হবে, ঠিক আছে? তো মেইলটা আপনি যখন সিলেক্ট করে দিবেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি যে কন্টিনিউতে এটা ক্লিক করবেন, করলে দেখবেন যে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অল্প একটু লোডিং নেবে, ঠিক আছে? লোডিং নিয়ে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে জাস্ট এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে নিয়ে এই জায়গায় আপনি একটা পাসওয়ার্ড সেট করে নেবেন 4 ডিজিটের। এখানে ক্লিক করলে আপনি পাসওয়ার্ড কিন্তু দিতে পারবেন। তো 4 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন, সেম পিনটা কিন্তু আবার দিবেন, দিয়ে আপনি কন্টিনিউতে একটা ক্লিক করবেন। করলে দেখবেন যে এইখানে ক্রিয়েট পিন আসবে, জাস্ট আপনি ক্রিয়েট পিন একটা ক্লিক করবেন। করলে এখানে অল্প একটু সময় নেবে, দেখবেন এই যে ক্রিয়েটিং ওয়ালেট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আবার এখানে নেক্সটে ক্লিক করে দেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ইউ আর অল ডান, অর্থাৎ আপনার এখানে প্যান্থম ওয়ালেটটা ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। এবার আপনি গেট স্টার্টেড জাস্ট এখানে একটা ক্লিক করেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি এরকম আসে আপনি নট নাওতে ক্লিক করে দিবেন, দিলে কিন্তু আপনার কাজ কমপ্লিট, আপনার প্যান্থম ওয়ালেটটা এখানে কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তো এইবার দেখেন আপনি এখানে এই প্যান্থম ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। তো কানেক্ট করার জন্য আপনি সরাসরি পাউসে চলে আসবেন, আসার পর ওয়ালেটটা আর্ন অপশনে একটা ক্লিক করেন, লিমিটেডে এই জায়গায় দেখেন আপনি এই ওয়ালেটটা কানেক্ট করলে শুধুমাত্র পেমেন্টের জন্য আপনার সুবিধা এরকম না, পাশাপাশি 10,000 পাউস যে পয়েন্ট, সেই পয়েন্টটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো কী করবেন, জাস্ট এই যে স্টার বাটনটা ক্লিক করেন, প্যান্থমে একটা ক্লিক করে দেন, এই যে কানেক্ট প্যান্থম ওয়ালেট জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখানে অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে। জাস্ট এখানে একটু সময় নিবে, হয়তো বা আপনার মনে করেন যে 20 থেকে 30 সেকেন্ড, ঠিক আছে। দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরপর আপনি এই যে কানেক্টটা ক্লিক করবেন, কানেক্টটা ক্লিক করলে আপনার কাজ কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট অল্প একটু ওয়েট করবেন। এই যে দেখুন সোলানা ওয়ালেট কানেক্টেড, আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে এবং এটা ইনস্ট্যান্ট কিন্তু আমি ক্লেম করতে পারছি। তো এখন জাস্ট আপনি ক্লেমে ক্লিক করেন, ক্লিক করলে আপনার এখানে মূল ব্যালেন্সের পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেল। আপনি এইবার যদি আর্ন সেকশনে যান তাহলে কিন্তু আপনার ওয়ালেটটা এখানে কানেক্টেড, এটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো মাস্ট বি এই ওয়ালেটটা কিন্তু আপনারা কানেক্ট করবেন। যদি এই ওয়ালেটটা আপনারা কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। একটা বিষয় দেখেন, your wallet, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনার এর আগে আমরা যে টনকিপার ওয়ালেট কানেক্ট করেছিলাম সেটা দেখাচ্ছে, আবার কিন্তু এই ওয়ালেটটাও কিন্তু দেখা দিচ্ছে। তো দুইটাই মাস্ট বি আমাদের এখানে কিন্তু কানেক্ট থাকতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আর আরেকটা বিষয় বলি, অনেকেই বলেন যে ভাই এটা কিসের উপর প্রফিট দিবে, এটার পয়েন্ট থেকেই আমাদের টোকেন। দেখেন ভাই, পয়েন্টে কিন্তু আমাদের টোকেন না, আপনার যত অ্যাক্টিভিটি থাকবে, আপনার যত পয়েন্ট থাকবে সেটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে কিন্তু একটু টোকেন এখানে লোকেশন দিবে, ঠিক আছে। তো এখানে বেশি টোকেন পেতে হলে আপনাকে একটু বেশি বেশি এখানে পয়েন্ট করতে হবে। তাদের যেই টোনের যে ট্রানজ্যাকশনগুলো আছে, কিছুদিন আগে তারা আমি কিন্তু বলে দিয়েছিলাম, এইখানে দেখেন একটা টোনের বিষয় আছে, ঠিক আছে। এইটাও যদি আপনি এখান থেকে কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে একটা বেশি ধরনের প্রফিট পাবেন। আর আর্ন সেকশনে গিয়ে যে বিষয়গুলো আপনি পাবেন, অবশ্যই মাস্ট বি আর্ন সেকশনে গিয়ে যে টাস্কগুলো আপনি পাবেন সম্পূর্ণ টাস্ক আপনি এখান থেকে কমপ্লিট করবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হবে। আর এই যে দেখুন জয়েন our community, এখানে ক্লিক করে আপনি তাদের কমিউনিটিতে জয়েন থাকবেন, কারণ এটাও কিন্তু একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়ে, ঠিক আছে, আপনার টোকেন পেতে হলে, ভালো ধরনের টোকেন পেতে হলে। আর এটা যেহেতু এ মাসে mining শেষ হয়ে যাবে, সেহেতু আমরা খুব শীঘ্রই কিন্তু এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।